পৃথিবী নীল, সুন্দর, রহস্য ভরা এক জগৎ। আর এই নীল গ্রহের সবচেয়ে বিশাল অংশ জুড়ে রয়েছে প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগর পৃথিবীর সবচেয়ে বড় এবং সবচেয়ে গভীর মহাসাগর। এটি পৃথিবী পৃষ্ঠের প্রায় এক তৃতীয়াংশ জুড়ে বিস্তৃত। এর ঢেউয়ের নিচে লুকিয়ে আছে অসংখ্য গল্প আর অজানা রহস্য। আমরা যতই গভীরে নামতে থাকি, আলো ততই কমে আসে আর রহস্য ততই গভীর হয়। এই প্রশান্ত মহাসাগরের বুকেই অবস্থিত পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান মারিয়ানা খাত। যদি মাউন্ট এভারেস্টকেও মারিয়ানা খাতে দাঁড় করানো হয়, তবুও তার চূড়া পানির নিচেই থেকে যাবে। এর গভীরতা প্রায় 11 কিলোমিটার। এখানে সূর্যের আলো পৌঁছায় না। পানির চাপ এতটাই প্রবল যে শক্ত ধাতুকেও চূর্ণ করে দিতে পারে। তবুও এই অন্ধকার জগতে বাস করে কিছু অদ্ভুত প্রাণী, যারা আলো ছাড়াই বেঁচে থাকতে পারে। প্রকৃতির এক আশ্চর্য সৃষ্টি। খুবই কম সংখ্যক মানুষই মারিয়ানা খাতে পৌঁছাতে পেরেছেন। প্রতিটি অভিযানে আমাদের নতুন তথ্য দেয়, আবার নতুন প্রশ্ন তোলে। মারিয়ানা খাত আমাদের শেখায়, আমাদের পৃথিবী এখনও রহস্য ভরা, আর মানুষ যতই এগিয়ে যাক না কেন, প্রকৃতি সবসময় এক ধাপ এগিয়ে।